হত্যা মানেই কি সবসময় খুন? আবার কোন ক্ষেত্রে হত্যা করলেও তা খুন হয় না? বাংলাদেশ দন্ডবিধি এর ধারা 302 ও 307 হত্যা এবং হত্যার প্রচেষ্টা, এই দুই ধারাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ অপরাধের শ্রেণীতে পড়ে। আজকের ভিডিওতে আমরা দেখব কোনটি হত্যা, কোনটি খুন নয় বা এক্সেপশন হত্যা কোনটি, হত্যার শাস্তি কত ধারায় এবং হত্যা জামিনযোগ্য কিনা এবং এক্সেপশনে কিভাবে জামিন দেওয়া হয়, সবকিছু আইন এবং উদাহরণ সহ আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। ধারা 300-তে বলেছে কোনটি মার্ডার, হত্যা বা খুন। বাংলাদেশ দন্ডবিধি এর 300 ধারায় বলা হয়েছে যে কোনো মানুষ যদি কোনো মানুষকে মৃত্যু ঘটানোর উদ্দেশ্যে অথবা জানতে পারা সত্ত্বেও এমন কোনো কাজ করে যার ফলে তার মৃত্যু ঘটে বা মৃত্যু ঘটার আশঙ্কা রয়েছে অথবা অত্যন্ত বিপজ্জনক আঘাত প্রদান করে, এসব যদি তিনি ইচ্ছাকৃতভাবে ঘটিয়ে থাকে তাহলে তা মার্ডার হিসেবে ধরা হয়ে থাকে। মার্ডার প্রমাণের চারটি উপাদান হচ্ছে ইন্টেনশন টু কিল, হত্যা করার প্রচেষ্টা বা হত্যা করার চেষ্টা, intention to cause death, bodily injury which is sufficient to cause death, অর্থাৎ আপনি এমনভাবে কাউকে আঘাত করলেন এবং জেনে বুঝে এমনভাবে আপনি আঘাত করলেন যে আঘাতটা করার ফলে সেই মানুষটির মৃত্যু ঘটতে পারে, আপনি জেনে বুঝে আঘাত করেছেন, এভাবে যদি কাউকে আপনি আঘাত করেন তাহলে এটাকে মার্ডার হিসেবে ধরা হবে। নলেজ, আপনি জানতে পেরেছেন যে আমি যদি তাকে এ জায়গাতে আঘাত করি বা তার মাথায় যদি আঘাত করি বা তার শরীরে এমন কোনো ধরনের অসুখ রয়েছে যেটা আপনি জানেন, সেটা জানার পরেও আপনি তাকে সেই জায়গাতে আঘাত করলেন এবং আঘাত করার পর তিনি মারা গেলেন, সেটাকেও মার্ডার হিসেবে ধরা হবে। এক্সট্রিমলি ডেঞ্জারাস অ্যাক্ট, প্রচণ্ড ঝুঁকিপূর্ণ কাজ, আপনি কাউকে দিয়ে এমন কোনো কাজ করালেন যেটাতে তার মৃত্যু ঘটতে পারে, আপনি জেনে বুঝে তাকে দিয়ে কাজটা করিয়েছেন, সেটাকে আমরা মার্ডার হিসেবে ধরে নেব। উদাহরণস্বরূপ আমি যদি বলি, আপনি যদি কাউকে ছুরি মেরে বুকে আঘাত করেন বা শরীরের এমন কোনো জায়গায় এমনভাবে আঘাত করেন যার ফলে তার মৃত্যু ঘটতে পারে, আপনি জেনে বুঝে তাকে আঘাত করেছেন, তাহলে সেটাকে মার্ডার হিসেবে ধরা হবে। মাথায় ইট মারামারি করে জীবননাশকের আঘাত, আপনি কারো মাথায় এমনভাবে ইট দিয়ে বা পাথর দিয়ে আঘাত করলেন যার ফলে তার মৃত্যু ঘটলো এবং সে সাথে সাথে মারা গেল, এটাকেও মার্ডার হিসেবেই ধরা হবে। আপনি জানতে পেরেছেন যে কেউ ঘরে ঘুমাচ্ছে বা কারোর অবস্থান ঘরে রয়েছে, আপনি জেনে বুঝেই তার পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি ঘরে আগুন জ্বালিয়ে দিবেন এবং আপনি আগুন জ্বালিয়ে দিলেন, তার পরবর্তীতে কি হলো, ঘরে যিনি আছেন তিনি মারা গেলেন, সেটাকেও মার্ডার হিসেবেই ধরা হবে। আপনি কাউকে বিষ খাইয়ে মৃত্যু ঘটালেন, আপনি খাবারের সাথে কাউকে বিষ খাইয়ে দিলেন বা পানির সাথে বিষ খাইয়ে দিলেন বা কোনো কিছু করলেন, আপনি যে কোনোভাবে বিষটা ব্যবহার করে কারোর মৃত্যু নিশ্চিত করলেন, সেটাকেও মার্ডার হিসেবেই ধরা হবে। এখন কথা হচ্ছে কোনটি এক্সেপশন মার্ডার বা কোনটি মার্ডার নয়। ধারা 300 এর এক্সেপশন কি? ধারা 300 এর এক্সেপশন হচ্ছে সব হত্যাই খুন নয়। এই আইনে 5টি ব্যতিক্রম রয়েছে যেগুলোকে হলে মার্ডার হিসেবে ধরা হবে না। সুতরাং কালপাবেল হোমিসাইড ধারা 304 হিসেবে বিবেচিত হয়। এক্সেপশন 1-এ বলা আছে গ্রেভ অ্যান্ড সাডেন প্রভোকেশন, হঠাৎ ক্ষুব্ধ বা উত্তেজিত হয়ে আত্মনিয়ন্ত্রণ হারিয়ে হত্যা করলেন। ধরুন আপনাকে কেউ এমন কোনো একটি কথা বলল যার ফলে আপনি আপনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন এবং আপনি খুবই রেগে গেলেন এবং রেগে গিয়ে তাকে আপনি ধরেন মাথায় একটু আঘাত করলেন বা আঘাত করার সাথে সাথে সে মারা গেল, কিন্তু আপনার ইন্টেনশন ছিল না যে আপনি তাকে মেরে ফেলবেন, কিন্তু আপনি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে তাকে এমনভাবে আঘাত করলেন যে সে সাথে সাথে মারা গেল, সেটাকে কালপাবেল হোমিসাইড হিসেবে ধরা হবে। কেউ হঠাৎ অপমান করলো, আপনি উত্তেজিত হয়ে গেলেন, কিন্তু পরিকল্পনাই ছিল না যে আমি তাকে মারবো, সেটাকে আমরা মার্ডারের এক্সেপশন হিসেবে ধরে নেব। মাথা গরম হয়ে আঘাত করলে বা মৃত্যু হলে সেটাকে মার্ডারের এক্সেপশন হিসেবে ধরা হয়। এক্সেপশন 2-তে বলা হয়েছে self defence exceeding to limit, আত্মরক্ষায় আঘাত করার সময় সীমা অতিক্রম করে মৃত্যু ঘটানো। আপনাকে কেউ মারতেছে, সেই ক্ষেত্রে আপনি আত্মনিয়ন্ত্রণের জন্য বা আত্মরক্ষার জন্য তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আপনার বাধাটা এমন হলো যে আপনার বিপরীত যিনি আছেন তিনি আপনার দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেল, সেটাকেও মার্ডারের এক্সেপশন হিসেবে ধরা হবে। সুতরাং আপনি আত্মরক্ষার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এক্সেপশন 3-তে বলা আছে public servant acting in good faith, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর ভুল বিচার বা সৎ উদ্দেশ্যেও ভুল কাজ, সীমা অতিক্রম, তবে মৃত্যু হলে তা মার্ডার হিসেবে ধরা হবে না। এক্সেপশন 4-এ বলেছে সাডেন ফাইট উইদাউট প্রিমেডিটেশন, অর্থাৎ পূর্ণি মুহূর্তে ঝগড়ায় হাতাহাতি বা পরিকল্পনাই ছিল না, মাঝখানে কি হয়েছে, মৃত্যু ঘটে গেছে। আপনারা হচ্ছেন এক জায়গাতে ঝগড়া হচ্ছে বা আপনারা হচ্ছে হাতাহাতি হচ্ছে, কিন্তু সেখানে পরিকল্পনাই ছিল না যে আমি একজন লোককে মেরে ফেলবো, সেটা পরিকল্পনার বাহিরে ছিল, কিন্তু মাঝখান থেকে কি হয়েছে, আপনার বা আপনার কোনো একজনের ধারায় সে আঘাতপ্রাপ্ত হয়ে মারা গিয়েছে, সেই ক্ষেত্রে সেটাকে সাডেন ফাইট উইদাউট প্রিমেডিটেশন হিসেবে ধরা হবে। কারো স্পষ্ট সম্মতিতে তার উপর এমন কাজ করা যা মৃত্যু ঘটাতে পারে, সেটা যদি আপনি করে থাকেন তাহলেও তা এক্সেপশন হিসেবেই ধরা হবে, কারণ তার আপনি স্পষ্ট সম্মতি নিয়েই এমন একটা কাজ করেছেন যার মাধ্যমে ধরেন আপনারা দুজন বন্ধু ইলেকট্রিসিটির কাজ করতেছেন, এখন আপনি বললেন কি যে আমি এটা ঠিক করতেছি, তুই ওখানে গিয়ে ওই লাইনটা দিয়ে আয়, বা আপনি ওই লাইনটা দিয়ে আসেন, আমি এটা চেক করতেছি। আপনি লাইনটা দিলেন এবং সে এমনভাবে বিদ্যুতের শক খেয়ে মারা গেল যেটা আপনার পরিকল্পনাতেই ছিল না, সে এখন মারা গিয়েছে, আপনার এখন কিছু করার নেই, কিন্তু তার স্পষ্ট সম্মতি ছিল যে তুই গিয়ে মেন সুইচটা দিয়ে আয় বা আপনি মেন সুইচটা দিয়ে আসেন, সেই ক্ষেত্রে সে মারা গিয়েছে। এখন আপনার কিছু করার নেই, কারণ আপনি এখন এখানে এটাকে আমরা এক্সেপশন হিসেবে ধরবো, কারণ হচ্ছে এখানে তার স্পষ্ট সম্মতি ছিল। ধারা 302 এর শাস্তি কি? ধারা 302 এর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড অথবা আজীবন সশ্রম কারাদণ্ড অথবা জরিমানা। আপনি যদি কাউকে হত্যা করে থাকেন তাহলে আপনার জন্য শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড, আজীবন সশ্রম কারাদণ্ড এবং জরিমানা। এটি বাংলাদেশের দণ্ডবিধির সবচেয়ে ভয়াবহ শাস্তিযোগ্য অপরাধগুলোর একটি। জামিন অযোগ্য অপরাধ এটি, শুধুমাত্র হাইকোর্ট বিশেষ পরিস্থিতিতে জামিন দিতে পারে। ধারা 307-এ বলেছে অ্যাটেম্পট টু মার্ডার বা হত্যার চেষ্টা। যদি কেউ হত্যার উদ্দেশ্যে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেনি, মৃত্যু ঘটানোর উদ্দেশ্য ছিল এবং অ্যাটেম্পট টু মার্ডার করার উদ্দেশ্য ছিল কিন্তু সেখানে মৃত্যু ঘটেনি, তাহলে ধারা 307 সেখানে প্রযোজ্য হবে। এখানে প্রমাণের প্রয়োজন রয়েছে যে স্পষ্ট হত্যার উদ্দেশ্য রয়েছে, আঘাতটি এমন ছিল যা মৃত্যু ঘটাতে পারতো বা মৃত্যু ঘটতো কিন্তু বেঁচে গিয়েছে। ধরে নিন গলায় ছুরি চাপানো কিন্তু সময় মতো বেঁচে গিয়েছে, মাথায় রড মারার চেষ্টা কিন্তু রডটি লাগেনি, বিষ খাওয়ালেও আপনি কাউকে বিষ খাইয়েছেন কিন্তু কেউ একজন খোঁজ পেয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে তাকে হসপিটালে নিয়ে কি করলো, তাকে হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হলো এবং সে মারা গেল, সেটাকেও অ্যাটেম্পট টু মার্ডার হিসেবে ধরা হবে। অ্যাটেম্পট টু মার্ডারের শাস্তি কি? অ্যাটেম্পট টু মার্ডারের শাস্তি হচ্ছে 10 বছর সশ্রম কারাদণ্ড বা আজীবন কারাদণ্ড অথবা জরিমানা, অতিরিক্তও যোগ হতে পারে। এটিও সাধারণভাবে অজামিনযোগ্য অপরাধ হিসেবে ধরা হয়, কিন্তু আদালত পরিস্থিতি বিবেচনা করে জামিন দিতে পারে। প্রকৃতি, ইনজুরি এবং উদ্দেশ্য এবং সাক্ষাৎ, এই সকল কিছু চিন্তা করে আপনাকে জামিন দিলেও দিতে পারে, এটা আদালতের এখতিয়ার। হত্যা এবং হত্যার প্রচেষ্টা দুইটাই এক ধরনের ভয়াবহ অপরাধ, কিন্তু আইনে মার্ডার, কালপাবেল হোমিসাইড এবং অ্যাটেম্পট টু মার্ডার এই তিনটির মধ্যকার সূক্ষ্ম পার্থক্যই বোঝায় ন্যায় বিচারের মূল চাবিকাঠি। সুতরাং প্রকৃত উদ্দেশ্য, আঘাতের মাত্রা এবং ঘটনার স্বরূপ দেখে আদালত তা নির্ধারণ করেন। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।